সো হ্যালো গাইস, আবার নিয়ে চলেছি তোমাদের সাথে আরেকটা নিউ ব্লগ। সো গাইস, আজকে তোমাদেরকে দেখিয়ে থাকি যে চাঁচল যে আমি কাজ যেখানে করি তোমাদেরকে প্রত্যেকটা মিনিং ব্লগে দেখিয়ে থাকি। তো গাইস, কিছু দুদিন থেকে কন্টিনিউ দু তিন দিন থেকে কন্টিনিউ বৃষ্টি পড়েছে, আর আজকে যাই বৃষ্টি কমেছে, রৌদ্র দেখতে পাচ্ছ যে রৌদ্র করেছে আজকে। তো এতটাই বৃষ্টি পড়েছে, এতটাই বৃষ্টি পড়েছে দু তিন দিনের মধ্যে এমনটাই জল করেছে আমাদের যেখানে কাজ করব কাজকর্ম করব সে জায়গাতে বৃষ্টি এতটাই পড়ে গেছে যে আমাদের কাজ যে লেবার কোটা ক্যাটাগরির লোক যে আছে ওরা কাজ করতে পারছে না। সাথে সাথে আমাদের চাও চলে এসেছে। আর দেখতে পাচ্ছ আমাদের জংলু সাহেব, এর নাম আছে জংলু। আমাদের কি লাগে যেন, কি লাগে রে জামাইদা।
জামাইদা।
তো গাইস আমাদের জামাইদা লাগে।
খাবো না।
ওই চা খাও, তুমি চা খাও।
না না, বিস্কুট খাবো না,
ও বিস্কুট খাও না, তুমি চা খাও, তুমি চা খাও, তুমি চাটা খাও,
বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না। যে
তুমি চাটা খাও ফট করে। তো গাইস আমাদের কাকাটা নিয়ে চলে এসেছে চা। এই খুব ভালো মানুষ যে আমাদেরকে প্রত্যেক দিন চাটা খাবে, কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিয়ে দেয় কাকাটা। কাকা কেন গ্যাপ দাও মাঝে মাঝে চাটা দিতে? লেবারগুলো তুমি চা একদম স্বাদিষ্টটা বসে দিয়েছে, কিন্তু চা
চাটা কে দেবে? খালি কাপ দিচ্ছে। দাও দাও। চা
তো বন্ধুগণ চাই দিয়ে দিচ্ছে। আর এক সাইড দিক থেকে ব্লগিং করছি, আর এতটাই জল লেগেছে একদম। ওদিকে আমাদের লেবার মিস্ত্রিরা কাজ করছে, এই এইটা দিয়ে আমাদের মশলাপাতি যাচ্ছে, ওখানে আমাদের হেড মিস্ত্রি বসে আছে, ওখানে কাজ করছে। ভাই ভয় তো লাগছে, কিন্তু কী করবো, কাজ ভিডিও ব্লগিং করতে হচ্ছে। ও দাদা এদিকে
বন্ধ করলি তুই?
কীরকম লাগছে তোমাদের কাজ করে? তোমাদের কাজ করে কীরকম লাগছে? ভালো লাগছে? তো আমাদের মেম্বারশিপ এটে গেছে, যে আমার পার্টনার ছিল, আছে এখনও।
পার্টনার, ও কালে রাজার পার্টনার।
তো গাইস টিম বানাতে চেয়েছিলাম একবার, যেটা ইউটিউব জার্নি যে আমার স্টার্টিং হয়েছে প্রায় দু বছর থেকে স্টার্টিং করেছিলাম, সে স্টার্টিং থেকে আমার রয়েছে, সাপোর্টিং আছে সবসময়, আর এখনও আছে সবসময়।
লাও লাও, উঠো উঠো।
তখন অবস্থা কি ছিল আর এখন অবস্থা কি হয়েছে দেখে নাও। ছিলাম কি আর হলো কি।
আগে গরিব ছিলাম, এখন পয়সা वाला হয়ে গেলাম।
আর আমাদের হেড মিস্ত্রি আমার জেঠু, ওর পায়ের অবস্থা খারাপ কারণে ও আর চলাফেরা করতে পারছে না। তো যাই হোক, তো তোমাদের ভিডিও খুব যা তাড়াতাড়ি আসছে যে আমরা ডাক্তার বাড়ি গেলাম, ওখানে কি কি হলো জেঠুর সাথে সম্পূর্ণ তোমাদের বিস্তারিত আজকে দেখিয়ে দেবো।
পা ভেঙে গেছে। জেঠুর সাথে কি কি হলো,
আরে জেঠুর ভিডিও বানিয়েছে, সম্পূর্ণ ভিডিও বানানো আছে জেঠুর।
কি কি হলো?
জেঠু বুঝতে পারি না আমি ভিডিও বানিয়েছি ওখানে। হ্যাঁ সম্পূর্ণ যেখানে এক্স রে এক্স রে সব করেছে, সব ভিডিও বানানো আছে।
ও নাই চলতা সামনে जहाँ बात होने पर वीडियो बना रखी।
তো বন্ধুগণ এবার আমাদের জংলু সাহেবদের কাছে যাচ্ছি। এবার জংলু সাহেব বলেছিল যে ওর ভালো নামটা একবার প্রকাশ করার জন্য আমাকে বলেছিল, তো নিয়েছি ওর কাছেই। ওর খুব খারাপ লেগেছে ওর জংলু নামটা আমি বলেছিলাম, তো এবার ও বলেছে যে ওর ভালো নামটা কী আছে ও নিজে থেকে বলবে, তারপর আমি নিজের মুখ থেকে স্বীকার করবো। হ্যাঁ তোমার নাম কি জানো? ও দাদা তোমার নাম কি?
কে?
তোমার নাম কি?
বিশ্বজিৎ।
আরেকবার।
বিশ্বজিৎ।
চল এবার আমাদের জঙ্গল সাহেব যাচ্ছে আমাদের মিস্ত্রির কাছে। মিস্ত্রির ওখানে বসে বসে চা খাচ্ছে। চাভুং চুভুং চাভুং চাভুং চুভুং। আমাদের লেবার কি অসহায় যে আমাদের সাত সমুদ্র পার করে মাল মেটেরিয়াল নিয়ে আসছে আমাদের মিস্ত্রির কাছে। আসো মিস, আসো জঙ্গলু। আর দীপঙ্কর, শুভলাম ভুলে গেলাম, দীপঙ্কর না কি যে বিশ্বজিৎ, বিশ্বজিৎ আমাদের বিশ্বজিৎ দা মঞ্চে পধারছে আমাদের মিস্ত্রিদের কাছে। মিস্ত্রিরা চা খেতে এখন ব্যস্ত, ও চা খাবার করে। তো গাইস ব্লগ এখান থেকে শেষ করছি, আবার নেক্সট ব্লগ আবার দেখাচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ একটু এন্টারটেনমেন্ট তোমাদের সাথে করতে চলে আসলাম। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।